বন্ধুরা, আবার একটি খুব সুন্দর সকালের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সুন্দর একটা সকাল, খুব সুন্দর একটা পরিবেশ, সূর্য উদয় হচ্ছে আকাশে, সেই সময় খুব সুন্দর একটা পরিবেশ নিয়ে চলে এলাম, খুব সুন্দর দৃশ্য তোমাদের দেখানোর জন্য। বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও খুব খুব ভালো নেই, কারণ ঠান্ডাটা লেগেছে। তাই সবাইকে বলবো এই সময় একটু সবাই ভালো থেকো। ওয়েদারটা কখনো গরম কখনো ঠান্ডা হচ্ছে, সবাই ঠান্ডা যাতে না লাগে সবাই বাড়ির মধ্যে থাকার চেষ্টা করো। আর বাইরে বেরালেও সবসময় গরমের পোশাকগুলো যেগুলো থাকে শরীরকে গরম রাখে, পোশাকগুলো পরে অবশ্যই বেরোবে, কারণ শরীরটা এই সময় ভালো থাকে, কারণ এই সময় শরীরগুলো খারাপ হয়ে যায়, কখনো ঠান্ডা কখনো গরম, কখনো বেশি ঠান্ডা পড়ে যাচ্ছে কনকনা। তাই সবাইকে বলবো শরীরটা যেমন ভালো থাকে, শরীর সুস্থ রেখো, ভালো রেখো। দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিডিও একটা নিয়ে চলে এলাম, খুব সুন্দর দৃশ্য, সকালের গ্রাম বাংলার পরিবেশের সুন্দর একটা দৃশ্য নিয়ে চলে এলাম বন্ধু তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা, যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, কারণ আমার পাঁচ হাজার ফলোয়ার অলরেডি পূরণ হয়ে গেছে। কারণ আমি ফ্রেন্ড রিকোয়েস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমি তাদের অ্যাকসেপ্ট করতে পারছি না। তাই সবাই যেটা করলে হয় বন্ধু করা যায় সেটাই করো, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না। অনেকে পাঠাচ্ছ, ভাবছো যে ফ্রেন্ড রিকোয়েস্ট দাদা ভাই অ্যাকসেপ্ট করবে, আমি করতে পারছি না। তাই যেটা করলে হয় সেটা করবে, যাতে বন্ধু হয় যেটা করলে সেটা করবে, আমি আর বলছি না। তাই ফেসবুকে এগুলো বলা যায় না, তাই এ সেটা করবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, ঠিক আছে বন্ধুরা। আর সবাই ভিডিওটি দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দর একটা গ্রাম বাংলার সকালের পরিবেশ আমি তুলে ধরার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো ফেসবুকে, সবাই ভালোবাসা দিয়ে, কারণ সবাইকে পাশে নিয়ে আমরা এগিয়ে যাব। আমাকে সবসময় তোমরা পাশে পাবে, সবার সঙ্গে পাবে, আমি সবসময় তোমাদের পাশে থাকবো। তোমরা সবাইকে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে সবাইকে এগিয়ে চলো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সবার ভালো থেকো, পাশে থেকো, সবাইকে নিয়ে গিয়ে চলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে, আমি জোর করি না কাউকে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার খুব বছরটা খুব ভালো কাটুক, সবার আনন্দে কাটুক, সবাই ফেসবুক ভালো করে চালাক, খুব সুন্দর করে সবার ফেসবুক হোক চালাক। আর ফেসবুকটা যাতে সহজ সরল করে দেয় ফেসবুক টিমের কাছে অনুরোধ করবো, যাতে সবাই ফেসবুকটা ফেসবুকে সে সবাই ভিডিও দিতে পারে, সবাই ফেসবুক পেজ খুলে ফেসবুক চালাতে পারে। সবাইকে বলবো সেরকম সুন্দর করে দেওয়ার জন্য ফেসবুকের পুরো টিমকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এগিয়ে চলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই সবার পাশে থেকো, সবাইকে নিয়ে এগিয়ে চলো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।